মঙ্গলবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভার উদ্যোগে পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের শিববাড়ি এলাকার মানুষদের সুবিধার্থে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, গঙ্গারামপুর পুরসভার পুরপিতা প্রশান্ত মিত্র, উপপুরপ্রধান জয়ন্ত কুমার দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর পুরসভার ১৮টি ওয়ার্ডের কাউন্সিলর, এলাকাবাসী, গঙ্গারামপুর পুরসভার কর্মী ও এলাকার স্বাস্থ্যকর্মী সহ আধিকারিকরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। ফিতে কেটে ও ফলক উন্মোচনের মধ্যে দিয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন মন্ত্রী বিপ্লব মিত্র। উল্লেখ্য, গঙ্গারামপুর পুরসভার এই ১৫ নম্বর ওয়ার্ড একটি আদিবাসী অধ্যুষিত এলাকা। মূলত শহর তথা গঙ্গারামপুর মহকুমার একটি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং এই ওয়ার্ডটি আদিবাসী অধ্যুষিত হওয়ার কারণে এলাকার বেশিরভাগ মানুষ শ্রমজীবী। তাই তাদের কথা মাথায় রেখে এই সুস্বাস্থ্য কেন্দ্রের এদের উদ্বোধন করা হয়। এই বিষয়ে মন্ত্রী বিপ্লব মিত্র ও গঙ্গারামপুর পুরসভার পুরপিতা প্রশান্ত মিত্র একযোগে বলেন, এই এলাকার মানুষদের যে কোনো ছোটখাটো অসুখ বা যে কোনো চিকিৎসার জন্য ছুটে যেতে হয় কালদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই এলাকাবাসীদের জন্য সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হয়। এতে এলাকার মানুষদের সুবিধা হবে এবং এই সুস্বাস্থ্য কেন্দ্র কাল থেকেই চালু হবে। আগামীতে আরো উন্নত পরিষেবা দিতে গঙ্গারামপুরে আরো সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হবে। এদিন এই সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হওয়াতে এলাকার মানুষ যার পর নাই খুশি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। এই প্রসঙ্গে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি জানিয়েছেন শুনুন।
এখানকার মানুষ, তাদের একটা দীর্ঘদিনের চাহিদা ছিল যে এখানে যদি একটা স্বাস্থ্যকেন্দ্র করা যায় তাহলে এই এলাকার মানুষ যেহেতু গরিব, বেশিরভাগ মানুষই গরিব সম্প্রদায়ের, আদিবাসী সমাজের মানুষ এখানে বসবাস, সেই কারণে তাদেরকে সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা যদি আবার পৌরসভায় ফিরে আসি তাহলে আমরা এখানে একটা স্বাস্থ্যকেন্দ্রের চেষ্টা করব। তো সেই কারণে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি এই ধরনের সিদ্ধান্ত সারা পশ্চিমবাংলার বুকে সমস্ত অঞ্চল থেকে শুরু করে শহর থেকে শুরু করে সমস্ত জায়গায় এই ধরনের স্বাস্থ্যকেন্দ্রগুলো তিনি তৈরি করা শুরু করে দিয়েছেন। আমরাও গঙ্গারামপুর পৌরসভায় আমরা পেয়েছি, দুটো পেয়েছি, আরও দুটো হবে আমাদের। আমি একটা প্রথমেই বেছে নিয়েছিলাম এই 15 নম্বর ওয়ার্ড, এবং সেখানে আজকে তারই শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের মাননীয় মন্ত্রী ক্রেতা সুরক্ষা দপ্তরি বিপ্লব মিত্রের হাত ধরে। তো সেই কারণে এই এলাকার মানুষ উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী এলাকার যে পার্শ্ববর্তী অঞ্চল আছে সেই অঞ্চলের মানুষও উপকৃত হবে এখানে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ভালো জিনিস যে আমাদের মাতৃসদন আছে, সেখানে আমাদের ল্যাব চালু হয়ে গেছে। সেই ল্যাবে এখান থেকে ব্লাডটা নিয়ে সেখানে পরীক্ষা করে তাড়াতাড়ি রিপোর্টটা তারা পেয়ে যাবে, সেই ব্যবস্থা হয়ে গেছে। আমাদের সিএমও সাহেব সেটা করে দিয়েছে।
সেটা কি বিনামূল্যে?
বিনামূল্যে, বিনামূল্যে সমস্ত পরিষেবাটাই বিনামূল্যে।
পুরোপুরি বিনামূল্যে।
একদিকে সরকার দিচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আর একদিকে আমরা গঙ্গারামপুর পৌরসভা, আমরা সমস্তটাই বিনা পয়সা আমরা সমস্ত পরিষেবা দিচ্ছি সব ব্যাপারে।
কত কত টাকা ব্যয় হয়েছে এটা করতে?
এটা হচ্ছে 35 লক্ষ।
35 লক্ষ। ঠিক।
এই বিষয়ে Dakshin Dinajpur জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস কি বলেছেন শুনব।
ঠিক স্যার, পাওয়া যাবে।
স্যার খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী স্যার খুব পরিষ্কার করে বলেছেন কী কী পরিষেবা পাওয়া যাবে। আমরা অ্যাজ পার এসেন্সিয়াল ড্রাগ লিস্ট একটা লিস্ট থাকে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের, সেই লিস্ট অনুযায়ী আমরা প্রায় সব মিলিয়ে 118টা রকমের ওষুধ আমাদের সেই লিস্টের মধ্যে আছে। আমরা চেষ্টা করব তার মধ্যে যতগুলো যেগুলো রেগুলার প্রয়োজন হয় সে সব কটা ওষুধই এখানে অ্যাভেলেবেল করা। এবং যেটা স্যার বললেন যে এখন ডাক্তার থেকে শুরু করে সমস্ত কর্মচারী থাকবেন, ন্যাচারালি সামান্য জ্বর সর্দি কাশি হলে মানুষকে হয় হসপিটাল যেত বা প্রাইভেট প্র্যাকটিসের কাছে দেখতে হতো, সেটাকে যাতে আউট অফ পকেট এক্সপেন্ডিচার মানুষের মিনিমাম বা নীল করা যায়, সেটাই হবে হলো আগামী দিনে আমাদের একমাত্র মুখ্য উদ্দেশ্য। আর পাশাপাশি আরও একটা উদ্দেশ্য আমরা লক্ষ্য করবো, সেটা হচ্ছে আমাদের অলরেডি মাননীয় চেয়ারম্যান সাহেব এবং আমাদের মন্ত্রী স্যারের উদ্যোগে আমাদের ইউপিএসসি ওয়ানের ল্যাবরেটরি সার্ভিস চালু হয়ে গেছে। সেখানে অলরেডি আমরা প্রায় 18 থেকে 20 রকমের ল্যাব টেস্ট আমরা ওখানে করছি। এই দুটো ইউপিএসসি থেকেও আমরা যাতে স্যাম্পল কালেকশান করে সেই জায়গাটা নিয়ে যেতে পারি, তাহলে একটা প্রচেষ্টা আমরা খুব শিগগিরই আগামী বছর প্রথমেই যাতে করতে পারি সেটাও আমরা দেখবো। এত এখানকার মানুষ এখানেই স্যাম্পলটা দেবে, রিপোর্ট এখান থেকেই পাবে, তাকে আর যেতে হবে না। এখানে বসেই তারা যেন জ্বর সর্দি কাশি থেকে শুরু করে ইভেন ডেঙ্গু থেকে শুরু করে ম্যালেরিয়া, টিবি, কিছু সে সমস্ত পরীক্ষাগুলো যাতে এখান থেকে সুগার থেকে শুরু করে কমপ্লিট হিমোগ্রাম যাতে আমরা এখান থেকে স্যাম্পল কালেকশান করে নিয়ে গিয়ে মেন ল্যাবে করাতে পারি, সেই প্রচেষ্টাটা আমরা চালু করেছি। আশা করি খুব শিগগিরই আমরা সেটাও স্যারেদের সহযোগিতায় আমরা এখানকার মানুষকে উপকার দিতে পারবো।
টিকা, ইঞ্জেকশন।
অন্যদিকে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র কি জানিয়েছেন শুনে নেব।
এখানটায় তো আমাদের সিএমওই সাহেব বললেনই যে কিভাবে মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন চিকিৎসার ক্ষেত্রে, এমনকি টেলিমেডিসিন, যেটা এখন খুব একটা নতুন প্রচলিত ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে, সেটারও এখান থেকে এই চিকিৎসার সাহায্যে চিকিৎসার মধ্য দিয়ে এখান থেকে বসে বসেই এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে একটা হার্টের রোগে আক্রান্ত রোগী অথবা কিডনির কোনো রোগী অথবা অন্য কোনো মারাত্মক রোগে আক্রান্ত রোগী, তারাও কিন্তু এখান থেকে প্রাথমিক চিকিৎসাটুকু এখান থেকে করাতে পারবে। এটা একটা এখানকার মানুষের পক্ষে একটা বিরাট সুযোগের দরজা বা সুবিধার একটা দরজা খুলে গেল। এটা সুস্বাস্থ্য কেন্দ্র, এটা হওয়াতে কথায় কথায় এখানকার মানুষের একটা সামান্য জ্বর হয়েছে অথবা কোনো রকম একটু সামান্য অসুস্থ হয়েছে, তাকে নিয়ে বাড়ির লোককে সঙ্গে সঙ্গে কালদিঘিতে ছুটতে হবে না। এখানটায় প্রাথমিক সেই চিকিৎসাটুকু এখানটায় করতে পারবে। ডাক্তারবাবু থাকবেন, নার্সরা থাকবেন, অন্যান্য স্টাফরা থাকবেন স্বাস্থ্যকেন্দ্রে। সুতরাং একদম অনেকটাই চিকিৎসার সুযোগ মানুষ ঘরে বসে পাবে এবং এটাই এখন মানুষ চায়। মানুষ তো বেশি দূর যেতে চায় না, তো সেই জন্য এটা খুব ভালো পদক্ষেপ আমাদের পশ্চিমবাংলা সরকারের স্বাস্থ্য দপ্তরের এবং নিঃসন্দেহে মুখ্যমন্ত্রীর কৃতিত্ব সবচাইতে বেশি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মূলত পশ্চিমবাংলাতে সীমিত ক্ষমতার মধ্যে থেকেও আর্থিক বিভিন্ন রকম অসুবিধা থাকা সত্ত্বেও এই স্বাস্থ্য কেন্দ্রগুলো করে, যেগুলো সুস্বাস্থ্য কেন্দ্র নাম দিয়েছেন তিনি, সেগুলো লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন গ্রাম থেকে শহর সর্বত্র ওয়ার্ডে ওয়ার্ডে অঞ্চলে অঞ্চলে সমস্ত মানুষ।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।